পেশাগত উন্নয়নের লক্ষ্যে আয়োজিত ট্রেনিংয়ের একটি অংশ হিসেবে আমাদের একটি ট্যুরের আয়োজন করা হয়েছিল এবং আমরা যে জায়গাটি নির্ধারণ করেছিলাম সেটি হচ্ছে কুয়াকাটা বিচ। এবং এই জায়গাটিতে গিয়ে আমরা যে হোটেলে অবস্থান করেছিলাম সেটির নাম ছিল হোটেল ব্লু ওশান, যেটি জিরো পয়েন্ট থেকে প্রায় দুই কিলোমিটার ভেতরে। এই হোটেলটি সম্পর্কে আমাদের যে অনুভূতি সেটি হচ্ছে এটি বেশ খোলামেলা জায়গায় অবস্থিত, চারপাশে বেশ খোলা পরিবেশ এবং তার যে রিসেপশন সহ অন্যান্য জায়গা সেটিও বেশ স্পেশিয়াস এবং আমাদের জন্য যে কক্ষ বরাদ্দ করা হয়েছিল সেটিও বেশ ভালো ছিল। এবং সেখানে আমরা কিছু সময় অবস্থান করেই আমাদের যে সকালের নাস্তা সেটি পরিবেশন করা হয় এবং নাস্তা সম্পন্ন করেই সকালবেলায় যে যার মতো ঘুরতে বেরিয়ে গেছে, কেউ বিচে গিয়েছে, কেউ অন্যান্য জায়গায় গিয়েছে। বিচে গিয়ে অনেকেই গোসল করেছে, সেখানে আবার অনেকে ঘুরেছে, তীর ঘেঁষে যত দূরে চোখ যায় সেখানে তারা ঘুরেছে। তারপর আবার দুপুরে হোটেলে ফিরে এসে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে তারপরে আবার বিকেল সন্ধ্যার দিকে কিন্তু বিচের দিকে গিয়েছে। আমি ব্যক্তিগতভাবে সকালের দিকে সময় কম পেয়েছি বিচে ভেজার জন্য, তবে আমি মূলত ভিজেছি বিকেলের দিকে, আর সকালের দিকে সমুদ্র তীর এবং আশপাশের যে এলাকা রয়েছে সেখানে বেশ ঘুরেছি। বিচের পাশের যে প্রাকৃতিক পরিবেশ সেটি প্রতিনিয়ত সমুদ্রের সাথে যুদ্ধ করে টিকে রয়েছে, সেটি আসলে এই প্রাকৃতিক পরিবেশ দেখলেই বোঝা যায়। সমুদ্রের একটি সাধারণ বৈশিষ্ট্য হচ্ছে এই শান্ত আবার হঠাৎ করেই অশান্ত।
বিচে বিকেল বা সন্ধ্যার থেকে যেটি লক্ষণীয় বিষয় সেটি হচ্ছে যে এখানে যেই সামুদ্রিক মাছগুলো রয়েছে সেগুলোর বিভিন্ন ধরনের আয়োজন থাকে। সেখানেও আমাদের প্রশিক্ষণার্থী যারা ছিল তারা তাদের ইচ্ছে মতো বিভিন্ন ভাবে অংশগ্রহণ করেছে। তারপরে ছোটোখাটো যেই দোকানগুলো থাকে বিচ পার্শ্ববর্তী, সেখানেও অনেকেই তাদের শখের জিনিসপত্র কেনাকাটা করেছে। পাশাপাশি এখানে শুটকি পাওয়া যায়, অনেকে শুটকিও নিয়েছে তার পরিবার পরিজনের জন্য। দুই দিন ট্যুরের প্রথম দিনটি আমাদের সবার এভাবেই অত্যন্ত আনন্দের সাথেই কেটেছিল।